আজ প্রায় ছয় কোটি নিবন্ধিত উদ্যোক্তা এমএসএমই মন্ত্রকের বিভিন্ন যোজনার সুবিধা নিচ্ছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মেদিনীপুর স্টেশনের ওভারব্রিজে। এই দেখুন পুরো ওভারব্রিজটা, এটা বেশি দিনের নয়, হয়তো এক থেকে দু বছর আগে তৈরি হয়েছে। তার আগে সামনে দিকে একটা ছোট্ট ওভারব্রিজ ছিল, ওটা দিয়ে সবাই যাতায়াত করতো। এখন এটাই চালু হয়েছে। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি মেদিনীপুর স্টেশনে। এখানে বসেছিলাম, ভাবলাম একটা ব্লগ বানিয়ে নিই। ট্রেন লেট আছে, এই জন্য দেখুন ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে, ওই যে ট্রেনটা, ওই ট্রেনটাতে করে আমি হাওড়া যাব। ট্রেনটা ছাড়বে দুটো কুড়িতে, এখন বাজে একটা পঁয়ত্রিশ, এখন অনেক টাইম আছে। এই জন্য পুরো স্টেশনটা ঘুরে ঘুরে একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখুন। বা যারা এখনও মেদিনীপুর স্টেশন দেখেননি তারা পুরো স্টেশনটা দেখে নিন। চলুন পুরো ভিডিওটা দেখুন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন আট আট দুই শূন্য।
Maximum support to micro, small and medium enterprise.
আজ প্রায় ছয় কোটি নিবন্ধিত উদ্যোক্তা এমএসএমই মন্ত্রকের বিভিন্ন যোজনার সুবিধা নিচ্ছে। নিবন্ধিত উদ্যোক্তারা আট লক্ষ কোটি টাকারও বেশি ক্রেডিট গ্যারান্টি পেয়ে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর উন্নত ভারতের ভিশনকে বাস্তবায়ন করতে গুরুত্বপূর্ণ অবদান দিচ্ছে।
ভাই খাওয়া দাওয়া করে দেখো, অনেক বেলা হলো।